দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রমোট করতে চান এবং যারা ছোটোখাটো ব্যবসা করেন, আপনাদের ছোটোখাটো প্রোডাক্ট আছে বা বড় ধরনের প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের ভালো ছবি তুলতে চাচ্ছেন এবং ভালো কোয়ালিটির ছবি তুলতে চাচ্ছেন, কিন্তু সেটাকে কীভাবে ছবি তুলতে হবে বা কীভাবে আপনার পণ্যটাকে প্রমোট করতে হবে সেই বিষয়ে আপনার জ্ঞান নেই বা সেটা আপনি ভালোভাবে করতে পারছেন না। তাই আপনাদের জন্য আমরা নতুন একটি পণ্য নিয়ে এসেছি। আমার সামনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটির মধ্যে আপনার ছোটোখাটো যেই প্রোডাক্টগুলো আছে সকল ধরনের প্রোডাক্ট এটার মধ্যে রেখে আপনি কিন্তু আপনার প্রোডাক্টের প্রমোশনাল ছবি তুলতে পারবেন। এটার মধ্যে লাইটিং সিস্টেম খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেখুন, এখানে যদি আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট রেখে দেই, সেই ক্ষেত্রে কিন্তু এটাকে সুন্দরভাবে আমি ছবি তুলতে পারবো বা ভিডিও করতে পারবো। দেখুন, আপনাদেরকে যদি আমি কাছ থেকে দেখাই এটাকে, সেই ক্ষেত্রে দেখুন এটা কিন্তু দেখুন এটার ভিতরে লাইটিনিং খুব সুন্দরভাবে করা হয়েছে। এটার মধ্যে আপনি যে কোনো সাইজের পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার যে কোনো সাইজের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার মধ্যে কিন্তু আপনি আপনার প্রোডাক্টের প্রমোশনাল ছবি, ভিডিও খুব সুন্দরভাবে করতে পারবেন এবং এটি কিন্তু যে কোনো জায়গায় আপনি পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলোই খোলা যাবে। এগুলোর মধ্যে সেফটি পিন লাগানো আছে, সেফটি পিন বা টিপ বোতাম আমরা যেটাকে বলি সেটা লাগানো আছে। আপনি চাইলে এটাকে খুলে যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন। আপনি অফিস বা বাড়িতে যে কোনো জায়গায় কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো অ্যাঙ্গেলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যেমন আমরা কিছু পিনের ভিডিও করছিলাম, আমরা কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর এভাবে ভিডিও করতে পারি। আপনি চাইলে আপনি যে কোনোভাবে এগুলোকে করতে পারেন। ছোট প্রোডাক্ট বা বড় প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট এটার মধ্যে রেখে আপনি করতে পারেন। যেমন এটাও যদি আমি এখানে রাখি, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দরভাবে এটার ছবি বা ভিডিও আমরা করতে পারবো। তাই যারা বিভিন্ন ধরনের ব্যবসা করেন এবং আপনার প্রোডাক্টের ছবি সুন্দরভাবে তুলতে চাচ্ছেন বা ভিডিও করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন।